Class 9-এর ছাত্রছাত্রী বন্ধুদের জন্য বাংলা ফার্স্ট সামেটিভ অর্থাৎ 1st unit test পরীক্ষার সম্পূর্ণ সাজেশান নিয়ে আমাদের আজকের এই স্পেশাল ভিডিও। তোমরা যারা ক্লাস 9-এ পড়ছো, আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখো। আশা করি ভিডিওতে বলা পরামর্শগুলো মানলে তোমরা উপকৃত হবেই হবে। তোমাদের সিলেবাসের প্রথম কবিতা হলো কলিঙ্গ দেশে ঝড় বৃষ্টি। এখানে আমি প্রথমেই তোমাদের বলে দেব তোমরা কি ভুল করো। তোমরা বই খুলে নামকরণটা ভালো করে দেখবে। অনেকেই লেখো কলিঙ্গ দেশের ঝড় বৃষ্টি, ওটা কিন্তু দেশের হবে না, দেশে ঝড় একটা ছোট্ট হাইফেন বৃষ্টি। কেমন? এবার আসি এখান থেকে কি বড় প্রশ্ন পড়বে। দেখো, ক্লাস 9-এর ফার্স্ট সামেটিভ পরীক্ষার প্রশ্ন স্কুলের স্যারেরা করেন, প্রত্যেকটা স্কুলের প্রশ্ন আলাদা হয়। তবুও যে একটি প্রশ্ন আমি বলছি এটা পশ্চিমবঙ্গের 90% স্কুলেই আসবে, তা হলো কলিঙ্গ দেশের ঝড় বৃষ্টির বর্ণনা দাও, বা কলিঙ্গ দেশে ঝড় বৃষ্টি কবিতা অবলম্বনে প্রাকৃতিক দুর্যোগ বা ঝড় বৃষ্টির বর্ণনা দাও। এটা ধরে রাখো 90% স্কুলে আসবেই। আর একটা প্রশ্ন এখান থেকে দিতে পারে, বড় 5 নাম্বার মানের প্রশ্ন, কলিঙ্গ দেশে ঝড় বৃষ্টি কবিতা অবলম্বনে প্রজাদের দুরবস্থার পরিচয় দাও। মাত্র এই দুটো বড় প্রশ্ন, একটাতে ঝড় বৃষ্টির বর্ণনা, দ্বিতীয়টাতে ঝড় বৃষ্টির ফলে প্রজারা কি কি সমস্যার মুখোমুখি হয়েছিল, এই দুটো পড়লেই চলবে। 3 নাম্বার মানের কোন কোন প্রশ্ন গুরুত্বপূর্ণ? একদম খুব গুরুত্বপূর্ণ হচ্ছে কলিঙ্গের সোঙরে সকল লোক যে জৈমিনী, জৈমিনী কে, তাকে সবাই কেন স্মরণ করেছিল, এই লাইনটা তুলে প্রশ্ন আসতে পারে। আসতে পারে বিপাকে ভবন ছাড়ি প্রজা দিল রড়, রড় কথার অর্থ কি, কোথাকার প্রজাদের কথা বলা হয়েছে, তাদের এমন আচরণের কারণ কি। এই দুটো তিনের প্রশ্ন খুব গুরুত্বপূর্ণ। আর শর্ট, যে কোনো ধরনের শর্ট যে কোনো জায়গা থেকেই আসতে পারে, তবুও আমি সামান্য কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমাদের বলছি। প্রথম, কলিঙ্গ দেশে ঝড় বৃষ্টি কবিতার মূল গ্রন্থ বা উৎস গ্রন্থের নাম কি? কিছু শব্দের মানে পড়ে রাখবে, ঈশান, চিকুর, রড়, সোঙরে, হেজ্জা, এগুলোর মানে একটু পড়বে। চারি মেঘের নাম, অষ্টগজরাজের নাম, দুটো খুব ভালো করে কিন্তু পড়বে। এছাড়াও এমন কিছু শর্ট দিতে পারে, দেখিতে না পায় কেহ অঙ্গ আপনার, কেউ নিজের অঙ্গ কেন দেখতে পায়নি। প্রলয় গনিয়া প্রজা ভাবয়ে বিষাদ, কোথাকার প্রজা, তারা কেন বিষণ্ণ হয়েছিল, এটা একেও দিতে পারে, তিনেও দিতে পারে। উল্টিয়া পড়ে শস্য প্রজা চমকিত, এখান থেকে লাইন দিল প্রজা চমকিত, প্রজারা কেন চমকে উঠেছিল। তারপর ধরো ব্যঙ্গ তড়কা কথাটির অর্থ কি, শূন্যস্থানে দিতে পারে ড্যাশ সমানে বরিশে জলধারা, উত্তর হবে করিকর সমানে বরিশে জলধারা। কতদিন ঝড় বৃষ্টি হয়েছিল, কোন মাসে তাল পড়ে বলে কবিতায় উল্লেখিত আছে? চণ্ডীর আদেশ পান, কে চণ্ডীর আদেশ পেয়েছিলেন, তিনি কি কি করেছিলেন? অর্থাৎ বীর হনুমান চণ্ডীর আদেশ পেয়ে মঠ অট্টালিকা ভেঙে খান খান করে দিয়েছিল, এটা লিখতে হবে। কিছু স্কুলে একটা খুব অন্য ধরনের প্রশ্ন দিতে পারে যে কবির উপাধি কি, অর্থাৎ মুকুন্দ চক্রবর্তীর উপাধি কি? উত্তর হবে কবি কঙ্কন। একসঙ্গে কবি ফাঁকা কঙ্কন নয়, এক মাত্রাতে কবি কঙ্কন লিখবে। আর একটা প্রশ্ন আসতে পারে, ভনিতা কাকে বলে? উত্তরে তোমরা সহজভাবে লিখবে, মধ্যযুগের কবিরা কবিতার শেষ চরণে নিজের নাম পরিচয় জানাতেন, এই নাম পরিচয় জ্ঞাপক লাইনটিকে বা চরণটিকে বলা হয় ভনিতা। এই কটা প্রশ্ন এখান থেকে পড়লেই আমার মনে হয় তোমরা লাভবান হবে। তবে এখানে একটা কথা বলি, স্কুলের প্রশ্ন স্কুলের স্যারেরা করে থাকেন। কোনো স্কুলের স্যার যেমন একটু সহজ প্রশ্ন করেন, কোথাও আবার খুব কঠিন প্রশ্ন হয়। তাই আমি যে কটা প্রশ্ন বললাম এর মধ্যে থেকে তোমাদের স্কুলের স্যারেরা যে যে প্রশ্নগুলি বলেছেন সেটা বেশি গুরুত্ব দিয়ে পড়বে। আর আমার বলা প্রশ্নগুলো বাদেও তোমাদের স্কুলের স্যারেরা যদি এক্সট্রা আরও কিছু এখান থেকে ক্লাসে ধরে থাকেন সেগুলোকেও অবশ্যই পড়বে। এবার নাটক ধীবর বৃত্তান্ত, ধীবর বৃত্তান্তের মূল গ্রন্থের নাম কি? অর্থাৎ অভিজ্ঞান শকুন্তলাম। এটা কিন্তু তোমাদের খুব একটা গুরুত্বপূর্ণ শর্ট প্রথমেই বলে দিলাম। আসি বড় প্রশ্নে। দুটো বড় প্রশ্ন এখান থেকে খুব গুরুত্বপূর্ণ। এক, এখন থেকে তুমি আমার একজন বিশিষ্ট প্রিয় বন্ধু হলে, কারা পরস্পর বন্ধু হয়েছিল, তাদের বন্ধুত্বের কারণ কি, আর ধীবর চরিত্র বিশ্লেষণ করো। এই দুটো পড়লেই হবে। কিন্তু তোমাদের স্কুলে যদি ক্লাসে স্যার আর কি রক্ষীদের চরিত্র, রাজশালক চরিত্র, রক্ষীদের কথোপকথনের মধ্যে দিয়ে সমাজের কোন দিক ধরা পড়েছে, এইসব প্রশ্ন পড়িয়ে থাকে, তবে ওগুলো দেখবে। নচেত ধীবর চরিত্র আর কারা কেন পরস্পর বন্ধু হয়েছিল এটা বেশি করে বেশি গুরুত্ব দিয়ে প্র্যাকটিস করলেই চলবে। আসি শর্ট কোশ্চেন কি কি। শকুন্তলা কার তপবনে থাকতো? ওটা কিন্তু কর্ণ নয়, মহর্ষি কণ্ব, ক নয় ব। শকুন্তলার যখন বিয়ে হয় তখন কর্ণ কোথায় ছিলেন? তীর্থে ছিলেন। শকুন্তলার সখীর নাম কি? প্রিয়ংবদা। শকুন্তলা আংটি কোথায় কিভাবে হারিয়েছিল? শচীতীর্থে স্নানের পর অঞ্জলি দিতে গিয়ে। তারপর ধরো দিল শকুন্তলাকে কে কি অভিশাপ দিয়েছিল? ঋষি দুর্বাসা অভিশাপ দিয়েছিল যে যার চিন্তায় সে মগ্ন সেই ব্যক্তি শকুন্তলাকে ভুলে যাবে। শকুন্তলা তার টের না পাওয়ায়, শকুন্তলা কি টের পায়নি যদি শটে দেয়, উত্তর লিখবে ঋষি দুর্বাসার আগমন শকুন্তলা টের পায়নি। তারপর ধরো প্রথম রক্ষী দ্বিতীয় রক্ষীর নাম কি? প্রথম রক্ষীর নাম সূচক, দ্বিতীয় রক্ষীর নাম জানুক। ধীবরের বাড়ি কোথায়? শক্রাবতারে। ধীবর কি কি দিয়ে মাছ ধরত, এটা দিতে পারে।
ধীবর জীবিকা বা পেশা নিয়ে কি বলেছিল? ধীবরের গা থেকে কাঁচা মাংসের গন্ধ আসছে দেখে রাজশ্যালক তাকে কি বলেছিল? আংটিতে কি খোদাই করা ছিল? মহারাজ এ সংবাদ পেয়ে খুশি হবেন, কোন সংবাদ? চোর সহ তার হারানো আংটি খুঁজে পাওয়া গেছে, এই সংবাদ। তারপর কেন রক্ষীদের হাত নিষ্পিস করছিল? তারপর কি হাতে নিয়ে রাজশ্যালক রাজবাড়ি থেকে বাইরে এসেছিলেন? উত্তর হুকুমনামা, মহারাজের হুকুমনামা। টাকা কিন্তু লিখবে না, বই লেখা আছে মহারাজের হুকুমনামা। তারপর কে জেলের হাতের বাঁধন খুলে দিল? কে ধীবর বা জেলের দিকে হিংসা ভরা দৃষ্টিতে তাকালো? এই শর্টগুলো কিন্তু আসতে পারে। এই নাটকটি বা নাট্যাংশটি কে তর্জমা করেছেন? সত্যনারায়ণ চক্রবর্তী। এই প্রশ্নটাও কিন্তু তোমার খুব গুরুত্বপূর্ণ। আরেকটা বিষয়, রাজার স্বভাব কেমন ছিল? রাজা গম্ভীর প্রকৃতির রাজা ছিলেন। একটা লাইন দিয়ে বলতে পারে, প্রশ্ন আসতে পারে, আংটিটা রাজার খুব প্রিয় ছিল। শ্যালকের কেন মনে হয়েছে রাজার আংটিটা খুব প্রিয় ছিল? এখানে বলতে হবে জানুক বলেছিল আংটির দাম অনেক বেশি বলে আংটিটা রাজার খুব প্রিয়। তখন রাজশ্যালক জানিয়েছিল না, আংটিটাতে দামি রত্ন বসানো বলেই রাজার প্রিয়, এটা আমার মনে হয় না। গম্ভীর রাজা এই আংটি দেখে বিহ্বলভাবে তাকিয়েছিলেন, আমার মনে হয় আংটি দেখে তার কোনো প্রিয়জনের কথা মনে পড়েছে। এই রকম প্রশ্ন এখান থেকে আর কি আসতে পারে। এবার ইলিয়াস, ইলিয়াস থেকে একটা বড় প্রশ্ন খুব গুরুত্বপূর্ণ, তা হলো ইলিয়াসের ভাগ্য বিপর্যয়ের কাহিনী। তার মানে প্রশ্নটা অনেকভাবে দিতে পারে, সত্যি ভাগ্য যেন চাকার মতো ঘোরে, ইলিয়াসের ক্ষেত্রে কথাটা কিভাবে প্রযোজ্য, আবার এভাবেও লাইনটা দিতে পারে, সে একেবারে সর্বহারা হয়ে পড়ল, কে কিভাবে সর্বহারা হয়েছিল। মোট কথা ইলিয়াস ধনী থেকে কিভাবে গরিব হলো, এখান থেকে একটা বড় প্রশ্ন হতে পারে। আর হতে পারে শামসিমাগি একটা কথা বলেছিল যে 50 বছর ধরে সুখ খুঁজে, অর্ধ শতাব্দী ধরে সুখ খুঁজে আজ আমরা সুখ পেয়েছি, সব হারিয়েও তারা কি করে সুখী হলো, এখান থেকেও একটা বড় প্রশ্ন আসতে পারে। ইলিয়াস চরিত্রটা তোমরা চাইলে শামসেমাগি চরিত্র এই দুটো যদি স্কুলে করায় তবে দেখতে পারো, নচেত প্রথম দুটো প্রশ্ন পড়লেই হলো। আর এখান থেকে শর্ট, ইলিয়াস গল্পের কে তর্জমা করেছে, ইলিয়াস কোথায় থাকতো উফা প্রদেশে, ইলিয়াস কোন সম্প্রদায়ের, বাস্কির সম্প্রদায়ের, তার বিয়ের কত বছর পর তার বাবা মারা যায়, তখন তার পরিস্থিতি কেমন, তখন তার কটা কি গৃহপালিত পশু ছিল, সে কত বছরের প্রচেষ্টায় কিভাবে বড়লোক হলো, তখন তার কি কি হলো, ইলিয়াসকে প্রতিবেশীরা ঈর্ষা করে কি বলতো, অতিথিরা বাড়িতে এলে ইলিয়াস তাদের কি দিয়ে স্বাগত জানাতো, ভোজ্য পানীয়, এটার উত্তর হবে। তারপর ধরো এখান থেকে আরেকটা প্রশ্ন দিতে পারে, ইলিয়াসের বাড়িতে মজুর আর মজুরানিরা কারা কি কাজ করত।
তারপর ধরো এটা খুব দেয়, ইলিয়াসের ভালো ভালো ঘোড়াগুলো কারা চুরি করলো, ইলিয়াসের কটি ছেলে মেয়ে, ইলিয়াসের বড় ছেলে কিভাবে মারা গেল, ইলিয়াস প্রতিবেশীকে ধন্যবাদ দিল, প্রতিবেশীর নাম কি, ইলিয়াস কেন তাকে ধন্যবাদ দিয়েছিল, এই রকম ছোট ছোট প্রশ্ন কিন্তু তোমাদের আসবে। ইলিয়াসের স্ত্রীর নাম কি, তারপর ধরো অতিথিরা কোথায় বসেছিল, এটা অনেকেই ভুল করো, এটা হবে মেঝেতে পাতা কম, উত্তরটা অনেকেই ভুল করো, উত্তর হবে মেঝের কম্বলের উপর পাতা কুশানে বসেছিল। তারপর ভাগ্য যেন চাকার মতো ঘোরে, এটার কথা তো একটু আগেই বললাম। এই রকমই আর কি কিছু প্রশ্ন ইলিয়াস থেকে দিতে পারে। তাহলে ইলিয়াস গল্পটাও তোমরা খুব ভালো করে পড়ে নেবে। এবার চলে আসি পরের গল্প, নাম দাম। দাম গল্পের একদম তোমরা নিশ্চিত থাকতে পারো একটা বড় প্রশ্ন খুব আসে, বইয়ের লাস্টের দিকে দুটো লাইন আছে, উত্তর একই হবে কিন্তু লাইন দুটো আলাদা। যেমন মনে হলো স্নেহ মায়া মমতার এক মহাসমুদ্রের ধারে এসে দাঁড়িয়েছি, কার কখন কেন এমন মনে হয়েছে, এই লাইনটা দিল। অথবা দিয়ে বড় প্রশ্ন দিল, এই অপরাধ আমি বইব কি করে, লজ্জা আমি কোথায় রাখবো, বক্তার এমন মনে হওয়ার কারণ কি। এই দুটোর আর কি দুটো প্রশ্ন আলাদা, উত্তর একই হবে। এই বড় প্রশ্নটা গুরুত্বপূর্ণ। এই প্রশ্নটাকে আরেকটু ঘুরিয়ে দিতে পারে, দাম গল্প অবলম্বনে ছাত্র শিক্ষক সম্পর্কের পরিচয় দাও, বা দাম গল্প একটি ছাত্র শিক্ষক সম্পর্কের অনবদ্য দলিল আলোচনা করো। এই একটা বড় প্রশ্ন খুব ভালো করে করবে। আর একটা করবে, সেটা মাঝারি প্রশ্ন, আমার ছাত্র আমাকে অমর করে দিয়েছে, বক্তার কখন কেন এমন মনে হয়েছে। কি কি শর্ট করবে একটু বলে দিই। দাম গল্পের কথকের নাম কি? উত্তর সুকুমার। স্কুলে কি বিভীষিকায় ছিলেন ভদ্রলোক, ভদ্রলোকটি কে? অঙ্ক মাস্টার লেখার সময় চক ভেঙে গেলে কি করতেন? তারপর উনি তা পারেন, কে কি পারতেন, এটা খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। অঙ্ক মাস্টার মশাই ছাত্রছাত্রীদের পা ধরে পুকুরে ছুঁড়ে ফেলে দিতে পারতেন, এইভাবে এই প্রশ্নটা আসতে পারে। প্লেটো কে? প্লেটো এবং স্বর্গের দোরগোড়ায় কি লেখা আছে বলে মাস্টার মশাই বলতেন? সুকুমার ম্যাট্রিকুলেশন পাশ করার পর কোন পেশার সঙ্গে যুক্ত হয়েছে, তারপর ধরো রাত্রিরে কি স্বপ্ন দেখতো, এগুলো কিন্তু খুব ভালো করে পড়বে। কিন্তু কর্তৃপক্ষ ছাড়ল না, কাকে কেন ছাড়ল না। তারপর আছে তারা জানালেন তাদের বিশেষ পাত্তা দেয়নি, কোন কোন সাহিত্যিক পত্রিকা কর্তৃপক্ষকে পাত্তা দেয়নি। তারপর একটা লাইন আছে, গাধা পিটিয়ে ঘোড়া করতে গেলে গাধাটাই পঞ্চত্ব পায়, লাইনটির তাৎপর্য দিতে পারে। তারপর মাস্টারমশাইয়ের কাছ থেকে এটুকুই আমার নগদ লাভ, কোনটুকু নগদ লাভ। এরপর একটা প্রশ্ন আসতে পারে, এখানকার চড়ুই পাখিও সেখানে রাজহংসের সম্মান পায়, লাইনটির তাৎপর্য লেখো, অথবা এটাকেই একটু ঘুরিয়ে দিতে পারে, আমি সুযোগটা হাতছাড়া করতে পারলুম না, বক্তা কোন সুযোগ কেন হাতছাড়া করেনি। আর একটা প্রশ্ন খুব দেয়, সভায় জাঁকিয়ে বক্তৃতা করা গেল, সুকুমার যে বক্তৃতাটা করেছিল তার বর্ণনা দাও, সেখানে কটা কার উদ্ধৃতি দিল, ইংরেজি উদ্ধৃতি কার নামে চালালো, এটা ভালো করে পড়বে। আরেকটা জিনিস তোমরা পড়বে, ছেলেরা বিস্ময় চোখ কপালে তুলল, কেন? মানে সুকুমার যখন বলছে আজকে শরীর খারাপ তাই এরকম বলেছি, তখন ছেলেরা বিস্ময় চোখ কপালে তুলছে, মাস্টারমশাই ভালো থাকলে না কত ভালো, আরও কত বিস্ফোরক বক্তৃতা দিতেন। এই জায়গাটা একটুখানি পড়বে। তারপর এই মাস্টারমশাইয়ের সঙ্গে সুকুমারের যে দেখা হলো, লাস্ট পৃষ্ঠা 15 পৃষ্ঠা, এখান থেকে যে বড় প্রশ্ন আসার সম্ভাবনা প্রবল, এটা আমি তোমাদের বলে দিলাম। এবার আসি তোমাদের সিলেবাসের লাস্ট কবিতা নোঙর। নোঙর থেকে মানে মূল কাব্যগ্রন্থের নামটা পড়ে নেবে। নোঙর কবিতা থেকে যে বড় প্রশ্নটা আসবে, নোঙর কবিতা থেকে যে বড় প্রশ্নটা আসার সম্ভাবনা রয়েছে সেটা নানাভাবে ঘুরিয়ে আসতে পারে, একই উত্তর হবে, সেটা হচ্ছে কবিতার বিষয়বস্তু। কেমনভাবে প্রশ্ন আসবে? নোঙর কবিতায় মানব জীবনের, সংসার জীবনের কোন সত্য ধরা পড়েছে, কবি জীবনের কোন অপূর্ণতা ধরা পড়েছে তা আলোচনা করো। একই উত্তর, এটা পড়ে রাখবে। আর সারা রাত মিছে দাঁড় টানি, সারা রাত তবু দাঁড় টানি, এই দুটো লাইনের তাৎপর্য, তবু কথাটা কেন ব্যবহার হয়েছে, দাঁড় টানাকে কেন মিছে বলা হয়েছে, এইটুকু পড়লেই চলবে। আর এছাড়া শর্ট কি পড়বে, যে নোঙর কোথায় পড়েছে, নোঙর কথার অর্থ কী, নোঙর কবিতাতে নৌকো সংক্রান্ত কি কি দ্রব্যের নাম উল্লেখিত আছে, কাছি কি, মাস্তুল কি, তারপর ধরো দাঁড় কি, পাল কি, এই জিনিসগুলোর অর্থ তোমরা জেনে রাখবে। ফুলে ফুলে ওঠে, কি ফুলে ফুলে ওঠে? জোয়ারের ঢেউগুলো। এ তরিতে মাথা ঠুকে, কারা মাথা ঠুকে কোন দিকে এগোয়? জোয়ারের ঢেউগুলো তরিতে মাথা ঠুকে সমুদ্রের দিকে এগোয়। স্রোতের প্রবল প্রাণকে আহরণ করে, উত্তর হবে ভাটার শোষণ। তারপর কবির তরিটি কোন ধরনের? উত্তর বাণিজ্য তরি। তাতে কি আছে? তাতে তরি ভরা পণ্য আছে। কবি কি দেখে দিকের নিশানা করেন? কবি তারা দেখে বা তারার দিকে চেয়ে দিকের নিশানা করেন। তারপর নিস্তব্ধ মুহূর্তগুলো কিভাবে কেঁপে ওঠে? উত্তর সাগর গর্জনে কেঁপে ওঠে। প্রতিবাদ দাঁড়ের নিক্ষেপে কবি কি শোনেন? স্রোতের বিদ্রুপ শোনেন। এই রকমই আর কি প্রশ্ন তোমাদের কিন্তু দিতে পারে। মোট কথা কি কি আসতে পারে তার একটা গাইডলাইন আমি তোমাদের দিয়ে রাখলাম। আবারও বলছি, এই প্রশ্নগুলির বাইরেও স্কুলের স্যারেরা ক্লাসে যেগুলো করিয়েছেন, ধরেছেন, সেগুলো আসার সম্ভাবনা কিন্তু বেশি। মনে রাখবে, স্কুল টিচাররা তোমাদের পড়ান, তোমাদের এই প্রশ্নটাও করবেন, তাই তারা ক্লাসে যা যা বলেছেন সেটা কিন্তু আসার সম্ভাবনা সবচেয়ে বেশি। এছাড়াও থাকলো ব্যাকরণ অংশ। দেখো, ব্যাকরণের সেই অর্থে কোনো সাজেশান হয় না, তোমাকে সবটাই পড়তে হবে। ভাব সম্প্রসারণের কোনো সাজেশান হয় না, স্কুলে যে যে ভাব সম্প্রসারণ তোমাদের করানো হয়েছে সেগুলো দেখবে। আর থাকলো হচ্ছে শঙ্কুর ডায়েরি, খুঁটিয়ে পড়তে হবে, যে কোনো জায়গা থেকে যে কোনো শর্ট আসতে পারে। তবুও কিছু কমন প্রশ্ন আমি বলে দিই। দিনটা বিশ্রী, কোন দিনটা কেন বিশ্রী, শঙ্কুর ডায়েরি লেখক কি করে পেলেন, কার মারফত পেলেন, তারপর শঙ্কুর ডায়েরির বিশেষত্ব কি, টাফা গ্রহ সম্পর্কে লেখো, মঙ্গল কিভাবে অমঙ্গল হয়েছিল। একদিন শঙ্কু শুয়েছিলেন, সেদিন তিনি একটা অদ্ভুত ঘটনা দেখলেন যে আকাশ থেকে একটা উল্কা আসলো, তার গাছ পরিবর্তন হয়ে গেল, ফুল পরিবর্তন হয়ে গেল ওই জায়গাটা। তারপর দেখবে রকেট তৈরির সময় তিনি দুটো জিনিস নিয়ে কনফিউজ যে আমি কোনটা মেশাবো, এমন সময় আর কি যন্ত্র মানব বিধুশেখর মাথা নাড়ল, তারপর লেখা আছে সবুজ নীল আলোর বিস্ফোরণ, তারপরে রাজা মহারাজাদের আতশবাজির খেলা। এই যে লাইনগুলো বইয়ের মধ্যে রয়েছে এগুলো কিন্তু সবগুলোই গুরুত্বপূর্ণ, এগুলো তোমাদের পড়তে হবে। তোমাদের একটুখানি টিপস আর গাইডলাইন দেওয়ার চেষ্টা করলাম, বিস্তারিত শর্ট বলে দিলাম, প্রত্যেকটা থেকে বড় প্রশ্ন একটা দুটো মাত্র পড়তে বললাম। তোমাদের কেমন লাগলো ভিডিও জানিও। তোমরা যদি বলো আমি বাংলা গল্প কবিতা ধরে ধরে তোমাদের পড়িয়ে দিতে পারি, অবশ্যই কমেন্টে লিখে জানিও। আর ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক করো, বন্ধুদেরও বলো ভিডিওটা দেখতে, কেমন? সবাই ভালো থেকো, thank you very much.